বন্ধুরা, যেমনটা আমি আগে বলেছি, মোহনবাগান দল তারা কিন্তু আপকামিং সিজনের জন্য দল গোছাতে শুরু করেছে। দল না গোছালেও প্লেয়ার কিন্তু শর্টলিস্ট করতে শুরু করেছে। ইতিমধ্যে আমাকে অনেকেই জিজ্ঞেস করছে, দাদা জনাথন ভিয়েরা এই যে প্লেয়ারটার সঙ্গে মোহনবাগানের লিঙ্ক হয়েছে, এটা কি সত্যি না মিথ্যে? তো বলে রাখি, মোহনবাগান এই মুহূর্তে অনেক প্লেয়ারের সঙ্গে কিন্তু লিঙ্ক করবে, তার মধ্যে এইটাও কিন্তু একটা প্লেয়ার যাকে মোহনবাগান মানে যার সিভি মোহনবাগানের কাছে এসেছে। তো এর মধ্যে যে এমন নয় যে এর সিভি এসেছে মানে একেই মোহনবাগান নেবে। তো এর মধ্যেই এরকম একটা নাম আজ শোনা যাচ্ছে, জনার্দন ভিয়েরা। মোহনবাগান কিন্তু এই প্লেয়ারটাকে এখনও অফিসিয়ালি কোনো চুক্তি দেয়নি। তো প্লেয়ারটা কীরকম তার ডিটেলস বলি। প্লেয়ারটার কিন্তু বয়স পঁয়ত্রিশ, স্প্যানিশ প্লেয়ার, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি, মার্কেট ভ্যালু পাঁচ কোটি ষাট লক্ষ, অ্যাটাকিং মিডফিল্ডার প্লেয়ার এবং লাস্ট ক্লাব তিনি মালয়েশিয়া সুপার লিগা খেলছেন। মালয়েশিয়ার জোহর ডিটি নামে ক্লাবে তিনি মাত্র ছ মাসের জন্য লোনে এসেছেন। চলতি সিজনে তিনি ম্যাচ খেলেছেন চোদ্দোটা, চোদ্দোটা ম্যাচে তার অ্যাসিস্ট সংখ্যা জিরো, কোনো অ্যাসিস্ট করতে পারেনি অ্যাটাকিং মিডফিল্ডার প্লেয়ার, কিন্তু গোল করেছে দুটো। অর্থাৎ তিনি এই চলতি সিজনে চোদ্দোটা ম্যাচে মাত্র দুটো গোল করেছেন এবং জিরো অ্যাসিস্ট করেছেন, অ্যাটাকিং মিডফিল্ডার মানে ক্রিয়েটিভ মিডফিল্ডার। তো আমি মনে করি পাঁচ কোটি ষাট লক্ষ টাকা দিয়ে পঁয়ত্রিশ বছর বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার মোহনবাগান না নেওয়াই ভালো। তবে এখনও কিন্তু অফিসিয়ালি কোনো চুক্তি অফার করেনি জনাথন ভিয়েরাকে। তো আপনি কি মনে হয় এই স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারকে কি মোহনবাগানে নেওয়া উচিত? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন সকলকে একট্রোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।